প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope আমি Bd vlogger Suraiya ভালো আছি। ঢাকা শনি আখড়া থেকে বলছি। তা আজকে তান্দুরি চিকেন আমি সাধারণভাবে অল্প অল্প মশলায় কিভাবে আমি মানে প্রস্তুতি করে ডিপ করে রাখি, নর্মালে রাখি, তো সেটার প্রসেস আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে অনেকবার মানে করেছি, শেয়ার করিনি কখনো, তাই ভাবলাম আজকে মনে পড়লো যে যেহেতু আমি এটা তান্দুরি চিকেন আমি করে রাখি আমার মেয়ের জন্য, ছেলে মেয়েরা খুবই পছন্দ করে। তো প্রথমে আমি বিসমিল্লাহির রহমানির রহিম অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ এখানে লবণের পরিমাণটা কম দিবেন, কারণ কি তান্দুরি চিকেনের প্যাকেটটা আছে না, ওইটার ভিতরে আপুরা থাকে, লবণ থাকে। তারপর অল্প পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হলুদ বা ধইনার গুঁড়া এগুলি দিব না, এটা হচ্ছে আমার হাতের বানানো মশলা, দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তান্দুরি চিকেন মশলা, এই যে দেখুন রেডিমেড। তো অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, কারণ আমার <laughs> ছেলেমেয়েরা ঝাল পছন্দ করে না, সেই জন্য। আপনারা চাইলে মানে মশলা সব কিছুই কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এটা যদি করে রাখেন, সামান্যতম আদা রসুন দিয়ে দিচ্ছি। মানে আপনারা যদি এগুলি রেডি করে নর্মালে বা ডিপে রেখে দেন, তাহলে দেখা যাবে যে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, মানে ছোট বড় সবাই কিন্তু খেতে পারবে। এটা দিয়ে দিচ্ছি মাংসের মশলায় আরেকটা অন্যরকম মাংস রান্নার আর কি, যাই হোক। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মানে সামান্য তেল, যেহেতু তেলটা ভাজা হবে, তারপর আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। <laughs> তারপরে আমি একটু ফ্লেভারের জন্য সামান্যতম, মানে বেশি না, সামান্যতম ঘি দিয়ে দিচ্ছি। এটাও আপনারা চাইলে না দিতে পারেন, তবে এইখানে আমি সরিষার তেল দিতাম, আপনারা সরিষার তেল দিবেন, এখানে সয়াবিন তেল না, যেহেতু তান্দুরি চিকেন সরষের তেলটা দিলেই ভালো। আর আমি ভাজবো সরষের তেল দিয়ে, তো এখন আমার নাই, তাই আমি সরষের তেল দিলাম না। যখন ভাজবো তখন আমি সরিষার তেল দিয়ে ভাজবো। আর এখন এখানে দিয়ে দিচ্ছি মানে টক দই, যে কোনো টক দই দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনাদের পছন্দ মতন টক দইটা দিতে পারেন, মানে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। <laughs> আমার ছেলেমেয়েরা আপুরা একটু ঝালের পরিমাণ কম খায়, সেই জন্য আমি মশলা কম কম করে দিচ্ছি। আর সামান্যতম একটু জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি। তারপরে এগুলি হাত দিয়ে সুন্দর করে মেখে ম্যারিনেট করে আর কি রেখে দিব, নর্মালে রেখে দিব, মানে কালকে খাওয়ার জন্য। আর যখন তখন পরে যখন খাবে তো সেগুলি আমি ডিপ করে রাখবো। আর যেসব আপুরা মানে জব করেন, আমার মনে হয় এইভাবে করে রাখলে এভাবে করে রাখলে বাচ্চারা যখন তখন চাই, মানে চাইলে ভেজে দিতে পারবেন। বেশি না, 10 মিনিট আগে ডিপের থেকে উপরের কভারটা খুলে রেখে দিবেন, বাস মানে খুলে যাবে। আর আমি এরকম করে কয়েকবার মানে খাওয়াইছি আমার ছেলে মেয়েদেরকে, তো আমি বুঝেছি এভাবে তৈরি করে রেখে দিলে খুবই ভালো। তো এখানে টমেটো সসটা দেইনি, এখনও দিচ্ছি। এই যে টমেটো সসটা দেওয়ার কারণে দেখুন কত সুন্দর কালার এসেছে। তো যাই হোক, আমি আমার মতন করে তান্দুরি চিকেন ভেজে নিচ্ছি বা প্রস্তুতি করে রেখে দিচ্ছি বা খাওয়াবো ছেলে মেয়েদেরকে। আপনারা মশলা, তেল সব কিছু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো ভাজাটাও আমি দেখাবো ইনশাল্লাহ, যখন ভাজবো ওইটার ভিডিওটা একসাথে করে তারপরে আমি অ্যাড করে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রথম থেকে এবং লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন আপুরা। এই যে আমি সম্পূর্ণ মশলা দিয়ে তান্দুরি চিকেনের প্যাকেট এবং সব কিছু দিয়ে মেখে রেখেছি। এখন আমি বক্সে রেখে দিব নর্মালে এবং ডিপে। তো এই যে আমি এখন বক্সে রেখে দিব। এইভাবে এইভাবে মানে 2টা বা 3টা বক্সে রেখে দিবেন। যেহেতু আমার বক্সটা ছোট তাই আমি 2-3টা বক্সে রেখে দিব আপুরা। আরও বড় বক্স নিলে দুই সারি করে এই সাইডে এক পিস, এই সাইডে এক পিস, লেগ পিসগুলি রাখতে মানে খুব ভালো হয়। তো আমি <laughs> এখন আমি ভেজে ফেলবো 4-5 পিস, আর এভাবে রেখে দিচ্ছি। তো আপনারা চাইলে আমার এইভাবে যে আমি রেখে দিচ্ছি, আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। যখন তখন মানে 10 মিনিট আগে নামিয়ে রাখলেই বাস হয়ে যাবে। আর আমি আর রাখবো না, কারণ এটার কভারটা যাতে লাগে সেই জন্য। আর উপর থেকে আমি একটু গ্রাভি দিয়ে দিচ্ছি, কারণ যখন উল্টে মানে ভাজবো তখন কিন্তু আবার এইটা যাতে ওই পাশ ওই পাশ থাকে, মানে এই গ্রাভিটা নিচে উপরে, তাহলে কিন্তু তান্দুরি চিকেনটা খেতে ভীষণ ভালো লাগবে। বাকিগুলি আমি এখন ভেজে নিব, তাই আর আমার লাগবে না। তো আসলে তেলের জিনিস ভাজা পোড়া মানে আমার ছেলেমেয়েরা, আপনার ভাইয়া বেশি একটা পছন্দ করে না। ডোবা তেলে যে কোনো জিনিস তেলের জিনিস খেতে পছন্দ করে না। তাহলে তো আমি সন্ধ্যাবেলা নাস্তার আইটেম তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় খায় না। <laughs> ওই মাঝে মধ্যে একটু বাইরে থেকে কিনে পুরি বা যে কোনো জিনিসে হালকা পাতলা মাঝে মধ্যে মাসে 2-3 বার এরকম মানে হালকা পাতলা করে দিই। এই যে এই গ্রেভিটা। আর আপুরা এই যে এগুলো আমি ভেজে নিব। আর এই গ্রাভিটা আছে না, এই নিচে যে জমা মানে জমে থাকবে, এটা দিয়ে মানে আমি যেভাবে মেখে রেখেছি, আর এইটা কিন্তু রোস্ট বা মাংসতে বা বিরিয়ানি রান্নার সময় দিয়ে দিতে পারেন এই গ্রাভিটা। আর আমি যেভাবে তান্দুরি চিকেনটা মেখেছি সেইভাবে জাস্ট খালি এখানে মানে দুইটা উপকরণ মিশাতে হবে, মাংসর মশলা আর হচ্ছে বাদাম বাটা। তাহলে কিন্তু বিরিয়ানিও এইভাবে রান্না করতে পারবেন। আর বিরিয়ানিও মাংস এইভাবে প্রসেস করে রাখতে পারেন, যে কোনো সময়ে মানে 10-15 মিনিট মানে আগে নামিয়ে বাস রান্নাটা হয়ে যায় হুটহাট করে। শুধু অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে বাস বসে দিবেন, বিরিয়ানির মশলা এবং টক দই, বিরিয়ানির মশলা আর হলো হচ্ছে আপনার একটু সামান্য মানে মরিচের গুঁড়া বা বাদাম বাটা, মানে মাস্ট বি দুইটা উপকরণ দিতে হবে এটার ভিতরে, বাদাম বাটা আর হচ্ছে এই যে বিরিয়ানির মশলাটা। তারপরে হয়ে যাবে বিরিয়ানি। এইভাবেও মানে রেডি করে বক্সে রেখে দিলে অতি সহজে হয়ে যায়। কারণ হুটহাট করে দেখা যায় কি বাচ্চারা <laughs> বিরিয়ানিও খেতে চায়, আবার তান্দুরি চিকেনও খেতে চায়, সেই জন্য মানে আমার তো লাগে না, কারণ যখন খেতে চায় তখনই কিন্তু আমি করে খাওয়াই আলহামদুলিল্লাহ। শুভরাত্রি সকল বন্ধুগণ। মিমের জন্য একদম অল্প তেল দিয়ে সবজি রোল ভেজে নিচ্ছি, সাথে হচ্ছে তান্দুরি চিকেন। বিসমিল্লাহ। তান্দুরি চিকেনে কিন্তু একবারেই তেল দিইনি, দেখুন। এটা ওর রাতের খাবার। একেবারে তেল মশলা কম দিয়ে তান্দুরি চিকেন করে নিচ্ছি আপুরা। ফাইনালি মোটামুটি <laughs> তান্দুরি চিকেন বানাইতে পারছি, কারণ আসলে কি তেলের মানে পুরা বেশি তেলে ভাজা মিম খায় না। তো এই যে মিম মানে আলহামদুলিল্লাহ তান্দুরি চিকেন খেয়ে নিচ্ছে।
আরে বাবা,
আর একেবারে আপুরা তেল মশলা কম দিয়ে ভেজেছি।
বিসমিল্লাহ।
আর তান্দুরি চিকেন মানে ওইখানটা সস বাড়াও, যেখানটা খাইছ, তান্দুরি চিকেন মানে পোড়া পোড়া।
মজা হয়েছে মা।
তো যাই হোক, আর সাথে আছে সবজি, মানে রোল না বলতে গেলে পিঠার মতনই ডিজাইন করে বানাইছি, একটু দেখাও তো। এই যে আপুরা দেখেন, ভিতরের মানে পুরটা দিয়েছি মাংস, একটু ভালো করে দেখাও, হয় নাই। মাংস আর হলো আলু, মানে দুই রকমের সবজি দিয়েছি, আলু আর হলো গাজর, আর বেশি করে ধইনা পাতা। আর এই পুরটা কিন্তু মাংসর ওই যে কিমা আছে না, ওরকম করে দিয়েছি। ওয়াও ওয়াও, এক কথা অসাধারণ। কেমন হয়েছে আমার তান্দুরি চিকেনের রেসিপিটা আপুরা কমেন্টে জানাবেন। আসলে আমি <laughs> তেলের জিনিস আমার ছেলেমেয়েরা আপনার ভাইয়া খায় না তো, সেই জন্য সন্ধ্যার নাস্তা তেলের ভাজানো আমি কিছু দেখাইতে পারি না। হালকা পাতলা বাইরে থেকে কিনা মানে খাওয়াই, কিন্তু তেলের জিনিস মোট কথা মানে খাইতেই চায় না। তো একদম অল্প তেল দিয়ে মানে করে দেখেন মজা পেয়ে মাশাল্লাহ একটা পিস কিন্তু লেগ পিস খেয়ে ফেললো, আলহামদুলিল্লাহ। কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সটে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। এটা আসলেই অনেক ইয়া হয়েছে, মানে হেলদি একটা সন্ধ্যার নাস্তা। তো যাই হোক, আমি আগেই বলছি আমি তেমন কিছু করতে পারি না সন্ধ্যার নাস্তা বা যে কোনো জিনিস পারফেক্টভাবে আপুরা। কারণ হচ্ছে কি, আমি আমার ডেলি লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ পাক সকল পরিবারকে ভালো রাখে, সুস্থ রাখে। আমিন আমিন।